আপনিও চাইলে আমার মতো অল্প খরচে এরকম সুন্দর লোভনীয় আচার বানালাইতে পারেন ছেলে মেয়ের জন্য। আমাদের মনে না থাকলেও ছেলেমেয়েরা মনে করে দেয় আমের সিজনে এই আমের আচার করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাকে মনি আপা ভালো আছি। আমি নিয়ে আসছি আজকের রেসিপি আমের আচার। তো দেখেন, আমি মরিচ, পাঁচফোড়ন, মশলা এগুলো সব টেলে নিছি। এখন আমি আচার করতেছি। আমি হলো 4 কেজি আমে আধা কেজি সরিষার তেল দিলাম।
একেবারে অল্প খরচে আপনি মনের মতো আচার করতে পারবেন। তারপরে এখানে আমি চারটা রসুন দিলাম, বড় বড় রসুনগুলো। আমার 4 কেজি আম, সুইলা মুইলা তো এখানে 3 কেজি হয়েছে, তো বুঝে নিত। আধা কেজি সরিষার তেল আর হলো চারটা রসুন। এখানে হলো সরিষা বাটা দিছি, সাদা সরিষা বাটা পরিমাণ মতো অল্প একটু। তারপরে শুকনা মরিচ দিলাম, মরিচের গুঁড়া, যেহেতু ঝালটা হয়, ঝাল মিষ্টি টক মিলাই আচারটা হবে। তারপরে দিয়ে দিলাম আমি আম। অনেকে আছে আমের আচার খরচের ভয়ে হলে আচার এগুলা বানাইতে চায় না সময়ের, একেবারে অল্প সময় অল্প খরচে এরকম লোভনীয় একটা আচার। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের খুবই ভালো লাগবে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তারপরে এই যে দেখেন, আমি হলো আমগুলো দিয়ে দিয়ে এখন নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করতে করতে নাড়তে হবে সব সময় একই, যেহেতু নিচে কোনোভাবে না পুড়ে উঠে, তাহলে কিন্তু আপনার আচারের মজাটাই নষ্ট হয়ে যাবে। তারপর আমি কিছুক্ষণ লাড়াচাড়া করার পরে চিনিটা দিয়ে দিলাম। দেখেন, আমি হলো 3 কেজি আমে আপনার 3 পোয়া চিনি দিলাম, 750 গ্রাম চিনিটা দিয়ে যে আমি নাড়াচাড়া করতেছি। মানে কোনোভাবে হলো আপনি এখানে লাড়ানো অফ রাখতে পারবেন না। যদি লাড়াটা অফ রাখেন তাহলে নিচে দিয়ে পুড়ে যাইতে পারে, যেহেতু আমি গ্যাসের চুলাই করতেছি আচারটা। মাশাআল্লাহ, দেখতে কত লোভনীয় হয়েছে দেখেন। তারপরে আমি দিয়ে দিব এখানে সিরকা। সিরকাটা দিয়ে দিলে শুকনাটা থাকবে না। আপনার চাইলে তেল আরও বেশিও দিতে পারেন। এই যে আমি সিরকাটা দিয়ে দিলাম। সিরকাটা দেওয়ার পর আমার আচারটা একেবারে পানি ছেড়ে দিব, চিনিরও পানি ছেড়ে দিব। তারপরে দেখবেন আচারটা খুবই লোভনীয় হবে, খেতে খুবই সুস্বাদু। আমার হাতের আচার ম্যাক্সিমাম আমার ফ্যামিলির অনেকে পছন্দ করে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার ফ্যামিলি, আমার আশেপাশের অনেকেই পছন্দ করে। তারপরে দিয়ে দিলাম গুঁড়ামরিচ টালা, তারপরে ফাঁকি করে রাখছি ওগুলা, পাঁচফোড়ন, গুঁড়া শুকনা মরিচ। এই যে অল্প করিয়ে দিলাম ঝালটা, যেহেতু আমার মেয়ে খাবে। এখন অনেকে বলতে পারেন, আপনি তো প্রথমে শুকনা মরিচের গুঁড়া দিছেন, ওটা দিছি একটা সৌন্দর্য কালারের জন্য। এখন এটা দিয়ে দিছি পাঁচফোড়ন। এখানে আমি অনেক আইটেমের মশলা হলো টালি গুঁড়া করে রাখছি। এখানে পাঁচফোড়ন বলতে মেহেদি দিছি। এখন রেডিমেড পাঁচফোড়নের প্যাকেট কিনতে পাওয়া যায়। আগে তো পাঁচফোড়ন মিলাইতে অনেকই ঝামেলা হইতো, এই যে এটা মিললে এটা মিলতো না, মানে বাজারে এক একটা খুঁজে পাইতে অনেক কষ্ট হইতো আচার বানানোর জন্য। এখন আপনি দোকানে যাইবেন, রাঁধুনি পাঁচফোড়নের প্যাকেটই পাওয়া যায়। তো আমি এক প্যাকেটই নিয়ে এলাম, সাথে একটু মেহেদি মিশাই দিলাম, ওটা আমার বাসায় ছিল বেশি হওয়ার জন্য। তো দেখেন, এই যে আমার আচার আসল লুক, সবাই মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। কালার কত সুন্দর, খেতে তো আরও মজাদার। তো আচারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।